আলহামদুলিল্লাহ, আপনার দোয়া ও ভালোবাসায় আমি এই মাসে আইছি।
গ্যারান্টি দিয়ে বলতেছি, আপনি এক মাস আমার কথা মেনে কাজ করেন, এক মাস পরে ইনকাম না হলে টাকা আমি দিব। আর কোনো কথা আছে? কাজ শুরু করে দেন। আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার, আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। নীরব যদি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারে তাহলে আপনারা কেন পারবেন না? তার আগে একটা কথা বলতে চাই, নীরব কিন্তু আজকে ফেসবুকের টাকা ইনকাম করার পর পরই কিন্তু এটা হচ্ছে আমার বাস্তি, এই নীরবেরও বাস্তি, এটা হচ্ছে নীরবের বোন, আমারও বোন, আবার শালিকাও হয়। তাদের দুজনের জন্য দুইটা মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা ড্রেস অর্ডার করছে অনলাইন থেকে, ঠিক আছে। আর এই ড্রেসগুলো আপনারা যদি কিনতে চান, এই ড্রেসগুলো হচ্ছে এই পেজের ওনার যিনি, উনি হচ্ছে নিজ হাতে তৈরি করে, এবং এটাতে আরো বেশ কয়েকটা কালার আছে। তো আপনারা যদি কিনতে চান তাহলে উপরে মেনশন করা থাকবে, আপনারা পেজটা ঘুরে আসবেন, দেখবেন, পছন্দ হলে আপনারা কিনবেন। তো প্রথমে বলি, আপনারা যারা নতুন ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার, ইতিমধ্যে আপনারা জানেন গত 2 মাসে কিন্তু ফেসবুকে অনেকেই কন্টেন্ট মনিটাইজ পাইছে এবং মানে ফেসবুক ইনকাম করা শুরু করছে। তাহলে আপনি কেন বসে আছেন? নীরব যদি কথা বলতে পারে না, নীরব কিন্তু স্পষ্ট ভাষায় কথাও বলতে পারে না, নীরব কিন্তু ভালো ফানও করতে পারে না, তারপরেও সে যদি ফেসবুক থেকে ইনকাম করতে পারে তাহলে আপনি বসে আছেন কেন? আপনি যদি গান গাইতে পারেন তাহলে আপনি গান দিয়ে শুরু করতে পারেন। আপনি যদি ভালো ছন্দ বলতে পারেন, হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাইয়ের মতো ছন্দ বলতে পারেন, তাহলে ছন্দ দিয়ে শুরু করেন। আপনি যদি এটাও না পারেন, ফানি ভিডিও তো করতে পারবেন, সেটা দিয়ে শুরু করেন। আপনি যদি এইটাও না পারেন যে আমি এটাও পারি না, আমি গান গাইতে পারি না, আমি ছন্দ বলতে পারি না, আমি ভালো কিছু তেলাওয়াত করতে পারি না, আমি ভালো করে কথাও বলতে পারি না, তাহলে আপনার জন্য কিন্তু বিকল্প রাস্তা আছে, আপনি তারপরেও ইনকাম করতে পারবেন। আপনি দেখেন এমন কিছু খুঁজে বের করেন, দেখা গেল যে আপনার পোষা প্রাণী আছে, প্রাণী নিয়ে ভিডিও করতে পারেন, অথবা আপনি হচ্ছে কোনো কিছু পুষতে পারেন, অথবা আপনি চাইলে ফার্ম অথবা গরু অথবা ছাগল অথবা আপনার নিত্য প্রয়োজনীয় কাজগুলা তুলে ধরতে পারেন। এগুলার মাধ্যমে কিন্তু ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েশন করে অনেকে সফলতা পাইছে। আর এটা কিন্তু নতুন না, আপনারা কিন্তু ইতিমধ্যে আপনারা দেখছেন যে বিশেষ করে যে বিসমিল্লাহ এগ্রো ভিডিওগুলো আমার খুবই পছন্দ হয় এবং আমি প্রত্যেকটা ভিডিও দেখি। তো বিসমিল্লাহ এগ্রোর যে ভাইটা, উনি কিন্তু ফার্ম নিয়ে ভিডিও করে। তারপরে অনেকে আছে যারা কোয়েল পাখি পালে, তারা কোয়েল পাখির ফার্ম নিয়ে ভিডিও করে। তো বিষয় হচ্ছে আপনারা কাজ করেন, মানে কোনো না কোনো একটা ওয়ে খুঁজে বের করেন, ইনশাল্লাহ আপনারা ইনকাম করতে পারবেন। আর ইনকাম করার জন্য আপনারা কি করবেন, রেগুলার পোস্ট করবেন। একদম আমার কথা নিয়ে এক মাস, মানে অন্তত 30 দিন আপনি রেগুলার পোস্ট করেন, ইনকাম না হইলে টাকা আমার কাছ থেকে এসে নিয়ে যান, নীরবের টাকা থেকে আপনাদেরকে টাকা দিব যদি ইনকাম না হয়। আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, আপনি এক মাস আমার কথা মেনে কাজ করেন, এক মাস পরে ইনকাম না হলে টাকা আমি দিব। আর কোনো কথা আছে? কাজ শুরু করে দেন। আর আপনারা এই ড্রেসগুলো কিনতে ওই অনলাইন পেজটাতে ঘুরে আসবেন। ধন্যবাদ।
ঘুরাও।